হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্প অন্তরালে ভালোবাসা পর্ব 14, লেখিকা তাসনিম চান্ডিয়া। গত 30 মিনিট ধরে আমি, ভাইয়া আর মেহরিন আপু অপেক্ষা করছি। যার জন্য এত অপেক্ষা তারই আসার কোনো খবর নাই। আমার ভীষণ রকম অস্বস্তি হচ্ছে এখানে দাঁড়িয়ে থাকতে। চারদিকে কত মানুষ, দম বন্ধ হয়ে যাচ্ছে। ভাইয়া আমি বাইরে যাচ্ছি। কেন? এত মানুষের ভিড়ে আমার দম বন্ধ হয়ে যাচ্ছে। প্লিজ ভাইয়া একটু বাইরে যাই। আচ্ছা না, কিন্তু কাছাকাছি থাকিস। আচ্ছা। এয়ারপোর্ট থেকে বের হয়ে একটু দূরে আসতে রিয়ান ভাইকে চোখে পড়ে। উনি একটা বড় বিল্ডিং থেকে বের হয়ে গাড়ি উঠছেন। আমি দৌড়ে ওনার কাছে গিয়ে পিছন থেকে ওনার হাত টেনে ধরলাম। রিয়ান ভাই যখন আমার দিকে ফিরলেন তখন ওনার মুখে বিরক্তি ভাবটা স্পষ্ট। পর মুহূর্তে আমাকে দেখে অবাক হয়ে যান। রিয়া তুই এখানে? হুম। এখানে কি করছিস? তুমি জানো না নিহান ভাইয়া আসছে? রিয়ান ভাইয়ের নামটা শুনে রিয়ান ভাইয়ের মুখটা চুপসে গেল। জাস্ট ছোট করে বলল, ও তুই এয়ারপোর্টে না থেকে এখানে কি করছিস? ওখানে একটু ভালো লাগছিল না, দম বন্ধ হয়ে আসছিল, তাই হাওয়া খেতে বের হয়েছিলাম। তখন আপনাকে দেখতে পাই আর ছুটে চলে এলাম। এখন কোথায় যাবি? তোমার সাথে। নিহান ভাইকে রিসিভ করতে যাবি না? না, আর যেতে ইচ্ছা করছে না। আমার সাথে কোথায় যাবি? আজকে আপনার সাথে ঘুরবো, আমার তো কাজ আছে। ও তাহলে আমি বাসায় চলে যাই। আমি চলে আসতে নিলে নিহান ভাইয়া আমার হাত ধরে হাঁচকে টান মারে। আমি টাল সামলাতে না পেরে ওনার বুকে আসে পড়ি। আমি চোখ বড় বড় করে ওনার দিকে তাকিয়ে আছি। আশেপাশে তাকিয়ে দেখি রাস্তা দিয়ে যারা হেঁটে যাচ্ছে তারাই আমাদের দিকে হাঁ করে তাকিয়েছে। অনেকে মুচকি মুচকি হেসে চলে যাচ্ছে। আমি ওনার থেকে যত ছোটার চেষ্টা করছি ওনার হাতের বাঁধন তত শক্ত হচ্ছে। কি করছেন ছাড়ুন, দেখুন সবাই আমাদের দিকে কীভাবে তাকিয়েছে। তাতে আমার কি? আপনার কিছু না হলে আমার অনেক কিছু। ছাড়ুন বলছি। উনি আমাকে ছেড়ে দিয়ে একটু দূরে সরে দাঁড়ালেন। হাত ধরে টেনে নিয়ে গাড়িতে বসালেন। উনি নিজেও বসলেন। আমি কিছু বুঝতে না পেরে ওনার দিকে তাকাই। আজকে সারাদিন তোকে নিয়ে ঘুরবো, আপনার না কাজ আছে? আমার কুইন মন খারাপ করে রাখলে কি আমার কাজে মন বসবে? এখন কি আমার কুইনের মন খারাপ? আমি ওনার দিকে তাকিয়ে মুচকি হাসি দিয়ে মাথা নাড়ালাম। এভাবে হেসো না গো, বুকে বড় লাগে। রিয়ান ভাইয়ের ছোটো একটা কথায় আমার মনের মাঝে শিহরণ বয়ে গেল। ভিতরে আনন্দের ঢেউ খেলে যাচ্ছে। উনি আমাকে এই প্রথম তুমি করে সম্বোধন করলেন। আজকে তুমি শব্দটা অন্যরকম লাগছে কেন? ওনার মুখ থেকে শুনলাম বলে অন্যরকম লাগছে। কারোর কাছে শুনেছিলাম যে তাকে ভালোবাসে তার হাসির শব্দ গানের সুরের মতো লাগে। তাহলে কি আমিও রিয়ান ভাইকে ভালোবাসি? বলতে কোনো বাধা নেই, আমি রিয়ান ভাইকে ভালোবাসি, রিয়া রিয়ানকে ভালোবাসে। বিড়বিড় করে এটা বলে লজ্জায় দুই হাত দিয়ে নিজের মুখ ঢেকে নিলাম। আঙুলের ফাঁক দিয়ে ওনাকে দেখার চেষ্টা করলাম। উনি আমার দিকে আর চোখে তাকিয়ে ভুবন বোলানো একটা হাসি দিলেন। ইস, এই ছেলেটার হাসি এত সুন্দর কেন? নির্ঘাত কোনো একদিন এই ছেলের হাসির জন্য আমি হার্ট অ্যাটাক করবো। আজ বড্ড ইচ্ছে করছে ওনার সামনে দাঁড়িয়ে চোখে চোখ রেখে বলতে, ও বালক, তুমি জানো তোমার ওই হাসি কত মেয়ের হার্ট অ্যাটাকের কারণ?
নিজের ইচ্ছে কখনো দমিয়ে রাখতে নেই, ইচ্ছেকে মুক্ত পাখির মতো উঠতে দিতে হয়। তাই যা বলতে ইচ্ছে করছে বলে ফেলো। এত মেয়ের হার্ট অ্যাটাকের কারণ হতে চাই না, এজনের হলেই হবে, একজনের হলেই হবে। হঠাৎ রিয়ান ভাইয়ের এমন কথায় আমি চমকে উঠি। উনি এগুলো জানলে কি করে হবে? আমি কি জোরে কথা বলছিলাম? না, আমি তো মনে মনেই বলছিলাম। তাহলে কি উনি আমার মনের কথা বুঝতে পারেন? এখন তো ওনার জন্য মনে মনেও কথা বলা যাবে না। হঠাৎ আমার কথা মাথায় প্রশ্ন আসলো, উনি আমাকে নিয়ে কোথায় যাচ্ছে? আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? সারপ্রাইজ। আমরা শহর থেকে অনেকটা দূরে চলে এসেছি। আমার সাথে যেতে ইচ্ছে করছে না বা আমাকে বিশ্বাস করতে পারছিস না? আমি আপনাকে নিজের থেকে বেশি বিশ্বাস করি আনমনে। আমি কথাটা বলে রিয়ান ভাইয়ের দিকে তাকাই। ওনার ঠোঁটের কোণে এক চিলতে হাসি। হয়তো উনি এজন্য খুশি আমার বিশ্বাস অর্জন করতে পেরেছেন। আমি ভাইয়াকে ফোন করে বলে দিলাম আমি রিয়ান ভাইয়ের সাথে আছি। কিছুক্ষণের মাঝেই গাড়ি থামলো একটা নির্জন জায়গায়। রাস্তার দুই পাশে ঘন জঙ্গল। রিয়ান ভাই গাড়ি থেকে নেমে আমাকেও হাত ধরে গাড়ি থেকে নামায়। আমার হাত ধরে সামনের দিকে হাঁটা দেয়। ছোটোখাটো একটা জঙ্গল পেরিয়ে রিয়ান ভাই আমাকে একটা নদীর কাছে নিয়ে আসে। নদীটা এত বড় না হলেও একেবারে ছোট না। পরিবেশটা অনেক শান্ত, শহর থেকে একদম আলাদা পরিবেশ। রিয়া চল পানিতে পা ভিজাই, চল। দুইজন পানিতে নামলাম। আমার অনেক ভালো লাগছে। রিয়ান ভাই একটা গান শোনাবেন প্লিজ? আচ্ছা। ভালোবেসে এইবার আয় কাছে তুই, সব ভুলে এইবার আয় তোকে ছুঁয়ে, ভালোবেসে দুজনে ডুবেছি অতল, আয় তবে এইবার ভালোবেসে চল, কে আছে বল তোরই মতো এমন, কে বুঝে বল, বুঝে আমার এই মন, ভালোবেসে এইবার আয় কাছে তুই, সব ভুলে একবার আয় তোকে ছুঁই, ভালোবেসে দুজন ডুবেছি অতল, আয় তবে এইবার ভালোবেসে চল, কে আছে বল। আহ। গানের মাঝে রিয়ান ভাইয়া চিৎকার শুনে পাশে তাকে দেখি রিয়ান ভাইয়া মাথায় হাত দিয়ে হাঁটু গেড়ে পানিতে বসে আছে। রিয়ান ভাইয়ের মাথা থেকে গলগল করে রক্ত পড়ছে। রিয়ান ভাইয়া মাটিতে পড়ে যায়। তখন কেউ আমার মুখ রুমাল চেপে ধরেনি। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্প অন্তরালে ভালোবাসা পর্ব 15, লেখিকা তাসনিম জাহান রিয়া। গানের মাঝে রিয়ান ভাইয়ের চিৎকার শুনে পাশে তাকিয়ে দেখি রিয়ান ভাই মাথায় হাত দিয়ে হাঁটু গেড়ে পানিতে বসে আছে। রিয়ান ভাইয়ের মাথা থেকে গলগল করে রক্ত পড়ছে। রিয়ান ভাই মাটিতে পড়ে যায়। তখন কেউ আমার মুখ রুমাল চেপে ধরে। আস্তে আস্তে আমার মুখের সামনে সব কিছু ঝাপসা হয়ে আসছে। বুঝতে পারলাম জ্ঞান হারাচ্ছি। চোখ বন্ধ করার আগে রিয়ান ভাইয়ের নিস্তেজ মুখটা দেখতে পেলাম। তারপর আর কিছু মনে নেই। চোখ মুখে পানি পড়ায় পিটপিট করে চোখ খুলি। আমার হাত পা বেঁধে একটা দেওয়ালের সাথে ঠেস দিয়ে বসিয়ে রাখা হয়েছে। রুমের ভিতরে ডিপ ডিপ করে জ্বলছে একটা এনার্জি বাল্ব। আমার সামনে একটা লোক চেয়ারে বসে আছে। মৃদু আলোয় লোকটার মুখ স্পষ্ট বোঝা যাচ্ছে। লোকটার মুখ দেখে আমি আঁতকে উঠি। লোকটার চোখ মুখে হিংস্রতা স্পষ্ট।
কণ্ঠে বলি, নিয়ন। ওহো জানেমান, আমার নাম তোমার মনে আছে? রিয়ান ভাই কোথায়? হয়তো এই পৃথিবীতে আর নেই। মানে খুব সহজ, যেভাবে আঘাত করেছি এতক্ষণে উপরে চলে গেছে। না, এটা হতে পারে না, কিছুতেই হতে পারে না। রিয়ান ভাইয়ের কিছু হতে পারে না, উনি একদম ঠিক আছে। বুঝতে পেরেছেন আপনি? চিৎকার করে। আমার কথাগুলো শুনে হয়তো সামনে বসে থাকা লোকটি ভীষণ মজা পাচ্ছে, তাই তো হো হো করে হাসছে। আমার এমন আর্তনাদে হয়তো উনি পৈশাচিক আনন্দ পাচ্ছেন। সব কিছুর জন্য দায়ী তো আমি। তাহলে আপনি রিয়ান ভাইকে কেন মৃত্যুর মুখে ঠেলে দিয়েছেন? উনি যা কিছু করেছেন সব কিছু আমার জন্য করেছেন। আপনি যা কিছু করার আমার সাথে করতে কোনো রিয়া ভাইকে মাঝখানে টানেন। নাগরের জন্য কষ্ট হচ্ছে বুঝি? Mind your language. চুপ থাক, একদম ফটর ফটর করবি না। তোর ফটর ফটর শোনার জন্য আমি তোকে তুলে আনিনি। কে বলেছে তোর সাথে আমি কিছু করব না? তোর এমন অবস্থা করব যে সমাজে মুখ দেখাতে পারবি না। রিয়ান যদি বেঁচেও থাকে তোর দিকে চোখ তুলে তাকাতেও কেঁপে উঠবে। ওনার কথাগুলো কর্ণপাত হচ্ছে না। আমার এখন একটাই চিন্তা, রিয়ান ভাই ঠিক আছে তো? কেন করছেন এমন? জানো না রিয়ানের কলিজা? তোরা রিয়ানের জন্য আমি 2 বছর জেল খেটেছি। তোদের জন্য আমার কেরিয়ার ধ্বংস হয়ে গেছে। শুধুমাত্র তোদের জন্য মানুষ আমাকে জেল ফেরত আসামি বলে। সবাই আমার থেকে ঘৃণায় চোখ ফিরিয়ে নেয়। আপনি যেমন কাজ করেছেন তার জন্য আপনার উপর থুতু ফেলা উচিত। কত মেয়ের জীবন নষ্ট করেছেন আপনি। আমার জীবনেও নষ্ট করতে চেয়েছিলেন, কিন্তু রিয়ান ভাইয়ের জন্য পারেননি। আপনি আপনার কৃতকর্মের শাস্তি পেয়েছেন। নিয়ন আমার মুখ চেপে ধরে, চুপ, একদম চুপ। তোর কোনো কথা আমি শুনতে চাই না। আজকের পর থেকে এই মুখ দিয়ে বলি ফুটবে না। নিয়ন আমার পা থেকে মাথা পর্যন্ত স্ক্যান করছে। লোভাতুর দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। আমি ঘৃণায় চোখ ফিরিয়ে নিই। নিয়ন আমার ওড়নার দিকে হাত বাড়ায়। আমি নিরুপায়, কিছুই করতে পারছি না, কারণ আমার হাত দুটো বাঁধা। চোখ দিয়ে অঝোর ধারায় অশ্রু গড়িয়ে পড়ছে। আজকের পর থেকে সবাই ঘৃণিত চোখে তাকাবে। আচ্ছা, রিয়ন ভাইও কি আমার থেকে চোখ ফিরিয়ে নেবেন? নিয়ন আমার ওড়না টান দিতে যাবে, তার আগেই নিয়নের নাকে কেউ পাঞ্চ মারে। নিয়ন দূরে ছিটকে পড়ে যায়। বেল লোকটিকে দেখে আমার মুখে হাসি ফুটে ওঠে। মুখ দিয়ে অস্পষ্ট সুরে বের হয়, নিলয় ভাইয়া। হাসিটা পর মুহূর্তে গায়েব হয়ে যায়, কারণ নিলয় ভাইয়া নিয়নকে এলোপাতাড়ি মারছে। নিয়নের অবস্থায় বেগতিক। নিলয় ভাইয়ার বিহেভিয়ার এখন সাইকোদের মতো লাগছে। নিলয় ভাইয়ের বাবা মা এসে নিলয় ভাইকে আটকায়। পুলিশ এসে নিয়নকে নিয়ে যায়। যাওয়ার আগে নিয়ন বলে যায়, আমাদের তিনজনকে দেখে নেবে।
আমার মাথা ঘুরছে, চোখের সামনে সব অন্ধকার হয়ে আছে। নিলয় ভাইয়া আর ওনার বাবা মা আমার দিকে এগিয়ে আসছেন। তারা আসার আগে আমি অজ্ঞান হয়ে যাই। যখন জ্ঞান ফিরে আমি নিজেকে নিজের রুমে আবিষ্কার করি। আমার দিকে তাকিয়ে আছে অনেকগুলো চোখ। আমার জ্ঞান ফিরতে সবাই অস্থির স্বস্তির নিঃশ্বাস ফেলে। আমি আশেপাশে তাকিয়ে রিয়ান ভাইকে খোঁজার চেষ্টা করি, কিন্তু কোথাও ওনাকে দেখতে পাই না। আমি অস্থির হয়ে উঠে বসি। আম্মু এগিয়ে এসে আমাকে ধরে, রিয়া তুই রেস্ট নে, তুই এখনও উইক। আম্মু রিয়ান ভাই কই? রিয়ান হয়তো অফিসে। না আম্মু, রিয়ান ভাই তো আমার সাথে ছিল প্রথম থেকে। সবটা খুলে বলি সবাইকে। আমার কথা শুনে মনি কান্না শুরু করে দেয়। সবাই মিলে রিয়ান ভাইয়াকে খুঁজতে বেরোয়। এক সপ্তাহ হয়ে গেল, কিন্তু রিয়ান ভাইয়াকে কেউ কোথাও খুঁজে পায়নি। মনির অবস্থা বেগতিক। মনি হসপিটালে ভর্তি, অন্ধকারাচ্ছন্ন রুমটিতে বসে আছে। এক সপ্তাহ এই রুম থেকে একবারের জন্য বের হয়নি। সবাই জোর করেও বের করতে পারেনি। সব কিছুর জন্য নিজেকে দায়ী মনে হচ্ছে। এলোমেলো চুলে হাঁটুতে মুখ গুজে দেওয়ালের সাথে হেলান দিয়ে বসে আছে। রিয়ান ভাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না তো মাত্র আমার জন্য। রিয়ান ভাই এসব ঝামেলায় জড়িয়েছে শুধুমাত্র আমার জন্য। আমি না থাকলে সব ঝামেলা শেষ হয়ে যাবে। রিয়ান ভাই কারোর সাথে ঝগড়া করবে না, আর এভাবে হারিয়েও যাবে না। হাঁটু থেকে মাথা তুলে আশেপাশে খুঁজে একটা নাইফ হাতে নিই। নাইফটা বাম হাতের শিরা বরাবর ধরে। চলুন ভাই, গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক।